নমস্কার, আমি সুজয়, আপনার সাথে রয়েছি সদা সর্বদাই আপনাদের ভালোবাসায়। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা motivational গল্প, যেটা শুনলে আপনারা অনেক অনেক অনুপ্রাণিত হতে পারেন। একজন উচ্চপদস্থ অফিসার ছিলেন, তার একসময় বিয়ে ঠিক হলো। আর সেই বিয়েতে সেই উচ্চপদস্থ অফিসারটি ভাবলো যে আমি সবাইকে নিমন্ত্রণ করব। তাই তার বাবার সঙ্গে ঠিক করা হলো যে কতজন হতে পারে না হতে পারে। তার বাবা একটা লম্বা লিস্ট ধরে দিল, আর তার বাবা বলল যে দেখ, তুই তো একেতেই বাইরে থাকিস, তুই তো আসিসই না, সময় পাস না, তাই তোকে আর এখানে ওখানে ছুটে নেমন্তন্ন করতে হবে না। এই সমস্ত তোর বন্ধু বান্ধবদের নিমন্ত্রণ করার কাজটা শুধু আমায় দে, আমি সবাইকে নিমন্ত্রণ করব। বলো ঠিক আছে। যথারীতি নিমন্ত্রণ কার্ড ছাপানো হলো এবং সেগুলোকে ডিস্ট্রিবিউট করার জন্য তার বাবা সেই ভারটা নিলেন। তার বাবা যখন ভার নিলেন তখন তার ছেলে বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা সবাই যেন দেখো, খেয়াল রেখো যেন সবাই ঠিক ঠিক মতো কার্ড ঠিক বিয়ের আগেই যেন পেয়ে যায়, তারা যেন ঠিক সময় আসতে পারে। বাবা বললো, তুই এই সমস্ত বিষয়ে একদম চিন্তা করবি না, আমি তোদের সব বন্ধু কটাকে ঠিক ঠিক সময় বলবো। আমি বিয়ের মাত্র দুদিন বাকি আছে, বিয়ের মাত্র দুদিন বাকি আছে বিবাহের। ছেলেটি জিজ্ঞাসা করলো, বাবা তুমি সবাইকে নেমন্তন্ন করেছো? বাবা বললো, হ্যাঁ হ্যাঁ, অধিকাংশ হয়ে গেছে, আর কিছু জন বাকি আছে। কিন্তু বাবা কাউকে তখনও নেমন্তন্ন করেননি। হ্যাঁ, বিয়ের মাত্র একটা দিন বাকি আছে। তাই সেদিনকে তার বাবা সবাইকে ফোন ধরালেন এবং সেই বিয়েতে, তার ছেলের বিয়েতে নিমন্ত্রণের বদলে কি বললেন সেটা আমি আপনাদের পরে বলছি। কিন্তু ছেলের বিয়েতে দেখা গেল যার বন্ধু বান্ধব কেউই আসেনি। ছেলে খুব চিন্তিত হয়ে গেল যে আমার বিয়েতে আমার বন্ধু বান্ধব এখনও কেউ আসেনি। সে বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা তুমি কি সবাইকে ঠিকঠাক বলেছো তো? না আমি কল করবো সবাইকে। বলো, তোকে কল করার কোনো দরকার নেই, তোকে ফোন ফোন কিচ্ছু করতে হবে না, আমি সবাইকে ঠিক ঠিক মতো বলেছি, তোর কোনো চিন্তা করার কারণ নেই, সবাই ঠিক টাইমে চলে আসবে। দেখা গেল যে ছেলে বিয়ের পিঁড়িতে বসেছে, বিবাহ করতে বসছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, কিন্তু তার বন্ধু বান্ধব আসেনি, একমাত্র দুজন বন্ধু ছাড়া। বিবাহ হয়ে গেলে ছেলে বাবাকে বলল, বাবা তুমি আমার বন্ধু বান্ধবদের কি বলনি, কেন ওরা এলো না? তখন বাবা বললেন যে হ্যাঁ, তোর প্রতিটি বন্ধুকেই আমি নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু কেউ আসেনি। তার কারণ হচ্ছে যে তোর প্রতিটি বন্ধুকেই আমি নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু এই বলে যে আমার ছেলে খুবই অসুস্থ, খুবই ইমার্জেন্সি হসপিটালে ভর্তি আছে, ওর ব্লাড চাই, তোমরা ওকে সাহায্য করো, যে যেখানেই আছো তাড়াতাড়ি তোমরা চলে এসো আমার ছেলেকে রক্ষা করার জন্য, বাঁচানোর জন্য। কিন্তু এই কথা শুনে কেউ ফোন ব্লক করে দিয়েছে, কেউ রেখে দিয়েছে, কেউ বাহানা দেখিয়েছে, কেউ এক্সকিউজ দেখিয়েছে, ছুটকারা পাওয়ার চেষ্টা করেছে। তোর একমাত্র এই দুটো বন্ধুই তোর এই কথা শুনে উপস্থিত হয়েছে। তখন বাবার এই শিক্ষা ছেলেকে আলাদা এক দিশা দেখালো। ছেলে সবথেকে গুরুত্ব দিত তার বন্ধুদের, তার বন্ধু বান্ধবদের, জীবনের থেকেও বেশি ভালোবাসতো, তাদের উপর সব কিছুতে ডিপেন্ড থাকতো। বাড়িতে যখন আসতো তখন মোজ করতো, খুব আনন্দ করতো, পার্টি দিত। এখন সে বুঝতে পারলো তার ভুল কোথায়। বাবা বলল, দেখ, যদি যারা প্রকৃত তারা বন্ধু হবে, তোর বিপদের কথা শুনলে অবশ্যই তোর পাশে এসে দাঁড়াতো। এই মাত্র তোর দুজন বন্ধু, এদেরকেও আমি একই কথা বলেছিলাম, তো এরা তোর বিপদে এসে পাশে এসে দাঁড়িয়েছে। ছেলে চোখ খুলল আর ছেলে বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা, I love you, I love you so much. বন্ধুরা, আমাদের জীবনে, আমাদের পারিপার্শ্বিক জীবনে অনেক বন্ধু আছে, অনেক বন্ধু বান্ধবী আছে, কিন্তু প্রকৃত বন্ধু তারাই যারা প্রকৃত বন্ধুর বিপদে আপদে এসে পাশে থাকে, পাশে দাঁড়ায়। হ্যাঁ, শুধু পয়সা দিয়ে নয়, সশরীরে হাজির থেকে সুখ দুঃখের সাথী হয়ে। হ্যাঁ, গল্পটি আপনাদের কেমন লাগলো? সত্যিই আপনাদের মনে দাগ কাটলো কিনা? যদি কেটে থাকে বা ইন্সপায়ার হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদাই নিজের খেয়াল রাখবেন।